জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ আরও একটি বিশেষ ভিডিও নিয়ে চলে এসেছি এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটিও কিন্তু shanidev কে কেন্দ্র করে। তো shanidev কে কেন্দ্র করে বিশেষ ভিডিওর বিষয়বস্তুটি রয়েছে আজকের মাধ্যমে, তো স্কিপ না করে দেখতে থাকুন। তিন রাশির ক্ষেত্রে কিন্তু অনেক কিছু হতে চলেছে আজকের এই ভিডিওর মাধ্যমে এবং প্রত্যেকটি বিষয় থেকে এবং প্রত্যেকটি বাধাবিঘ্ন দূর হতে চলেছে, যে কোনো যাবতীয় সমস্যা কিন্তু দূর হতে চলেছে তিন রাশি জাতক জাতিকাদের এই পঁচিশ সালে shanidev এর রোষ থেকে সমস্ত কিছুতে কিন্তু বিদায় নিতে চলেছে এই তিন রাশির জাতক জাতিকাদের। তো চলুন ভিডিওটি শুরু করব। ভিডিওটি শুরু করার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত এবং বিশেষ বাস্তু tips এবং টোটকা নিয়েও কিন্তু ভিডিও করা হয়ে থাকে, যেগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত বিশেষ হয়ে থাকে। এবং এই রকম ধরনের ভিডিও যদি আপনারা পেতে চান তবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখুন, যাতে আমাদের চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি সম্প্রচার করার সাথে সাথে আপনাদের কাছে সেগুলি পৌঁছে যায়। এবং আমাদের এই চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই comment এ জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজকের ভিডিওর বিষয়বস্তুটি একবার বলে নিই। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি রয়েছে দু হাজার পঁচিশ সালে শনির সরতেই তিন রাশির বাধা কাটবে, দূর হবে যাবতীয় সমস্যা। তো দু হাজার পঁচিশ সালের উনত্রিশে মার্চ শনিবার মীন রাশিতে প্রবেশ করতে চলেছেন কিন্তু shanidev. সময় রাত এগারোটা বেজে এক মিনিটে। শনির এই আড়াই বছর অন্তর রাশি বদল করে এবং ধীর গতিতে এই গ্রহের চলাচলের ফলে আড়াই বছর থাকবে কিন্তু মীন রাশিতে, তারপর অন্য রাশিতে যেতে চলেছেন shanidev. এবং জ্যোতিষশাস্ত্র অনুসারে রাশিচক্রের একাদশতম রাশি হচ্ছেন কুম্ভ রাশি। shanidev তার নিজস্ব রাশিতে কুম্ভ রাশিতে বিপরীতমুখী অবস্থায় রয়েছেন এবং বিরাজ করছেন এই মুহূর্তে। নভেম্বরের এই রাশিতে প্রত্যক্ষ গতিতে কিন্তু থাকতে চলেছেন shanidev. দু হাজার পঁচিশ সালে কুম্ভ রাশি থেকে বেরিয়ে মীন রাশিতে প্রবেশ করতে চলেছেন shanidev. দু হাজার পঁচিশ সালে shanidev এর এই মার্চ shanidev এই মার্চ মাসের উনত্রিশে মার্চ shanidev মীন রাশিতে যাত্রা করতে চলেছেন এবং কুম্ভ থেকে বেরিয়ে shanidev কুম্ভ থেকে বিদায় নিতে চলেছেন shanidev. কারণে তিনটি রাশির কিন্তু সরাসরি প্রভাবিত হতে চলেছে। তো এই রাশির জাতক জাতিকাদের আর্থিক উন্নতির পাশাপাশি কর্মজীবনে সাফল্য পাবেন, এবং তার সাথে সাথে সমস্ত দিক থেকে, পারিবারিক দিক থেকে বা যে কোনো জায়গা থেকে কিন্তু আপনাদের উন্নতির শিখরে আপনারা যেতে চলেছেন। জেনে নিন কোন কোন রাশির জাতক জাতিকারা কুম্ভ রাশি থেকে শনির প্রস্থান করলে যে কোনো উপকার পেতে পারেন। তো shanidev কখন কুম্ভ থেকে সরে যাবে, তো সেইটি কিন্তু আজকের বিষয়বস্তু এবং আজকের ভিডিওর মেন উদ্যোক্তা। তো চলুন, দু হাজার পঁচিশ সালে উনত্রিশে মার্চ শনিবার মীন রাশিতে প্রবেশ করবেন shanidev. সময় রাত এগারোটা বেজে এক মিনিটে। shanidev এর এই আড়াই বছর অন্তর রাশি বদল করে ধীর গতিতে চলাকেই কিন্তু ঢাইয়া বলে থাকা হয় এবং আড়াই বছরের এই সময়টিকেই কিন্তু ঢাইয়া বলে থাকে সকল জ্যোতিষশাস্ত্র অনুসারে। তারপর অন্য রাশিতে যাবে আবার আড়াই বছর পর। shanidev এই আড়াই বছর কিন্তু মীন রাশিতেই গোচর করবে। তো এই shanidev এর রাশি বদলে তিন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পাবেন কিন্তু ভাগ্যের সঙ্গ। তো প্রথমেই আছে কোন রাশিটি সেটি জেনে নেব। তো প্রথমেই আছে মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে কুম্ভ থেকে shanidev এর যাওয়ার কুম্ভ থেকে shanidev যাওয়া যাওয়ার হওয়ার কারণে এই যে চলে যাবে, সেই কারণে মকর রাশির জাতক জাতিকাদের সাড়ে সাতি থেকে কিন্তু মুক্তি পাবেন। বর্তমানে মকর রাশির জাতক জাতিকারা কিন্তু shanidev এর সাড়ে সাতি চলছে এবং শনি shanidev এর সাড়ে সাতির নজরে কিন্তু রয়েছেন এবং shanidev এর সাড়ে সাতি দূর হলে মকর রাশির জাতক জাতিকাদের আর্থিক উন্নতি লাভ করবেন এবং কর্মজীবনে কিন্তু নতুন পরিচয় তৈরি করতে সফল হবেন। আপনি পরিশ্রমের সুফল পাবেন, অমীমাংসিক কাজ যে কিন্তু সফল হবেন। এতদিন আসা যে কোনো বাধা বিঘ্ন কিন্তু কেটে যেতে চলেছে আপনাদের ক্ষেত্রে, মকর রাশির ক্ষেত্রে। এরপরে আসছে দু নম্বর রাশি কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বর্তমানে shanidev এর ঢাইয়ার প্রভাব রয়েছে। shanidev কুম্ভ রাশিতে কিন্তু কুম্ভ রাশিকে ত্যাগ করে যাওয়ার সঙ্গে সঙ্গে এবং যে কোনো সংকট থেকে কিন্তু shanidev ঢাইয়ার হাত থেকে কিন্তু মুক shanidev এর ঢাইয়ার হাত থেকে কিন্তু মুক্তি পেতে চলেছেন কর্কট রাশির জাতক জাতিকারা। কর্মজীবনে নতুন উচ্চতা অর্জন করতে পারবেন। অর্থনৈতিক দিক থেকে কিন্তু সাফল্য আসবে প্রচুর পরিমাণে, কোনো ভালো খবর কিন্তু পেতে পারেন আপনারা এবং তার সাথে সাথে আপনার কাজে আসা বাধা কেটে যাবে সমস্ত দিক থেকে এবং আসবে সাফল্য। বৃশ্চিক তার সাথে সাথে কিন্তু আছে আপনাদের পারিবারিক দিক থেকে কিন্তু অত্যন্ত শুভ হতে চলেছে ওই সময়টির মধ্যে এবং তার সাথে সাথে যে কোনো জায়গা থেকে আপনাদের হয়তো কোনো বাধা কাজে আপনাদের বাধা বিঘ্ন আসছিল, সেগুলো কিন্তু কেটে গিয়ে ভালো সুফল আপনারা লাভ করতে পারবেন। তো এরপরে আসছি তিন নম্বর রাশি, শেষ রাশি বৃশ্চিক রাশি। তো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই রাশির জাতক জাতিকাদের বর্তমানে shanidev এর ঢাইয়ার প্রভাব রয়েছে। তো shanidev মীন রাশিতে যাওয়ার ফলে বৃশ্চিক রাশির মানুষদের আর্থিক অবস্থার উন্নতি হবে প্রচুর পরিমাণে, মানসিক শান্তি পাবেন এবং ব্যবসায়ীরা লাভ করতে পারবেন সমস্ত ক্ষেত্রে।
ভালো খবর পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং অর্থনৈতিকভাবে শক্তিশালী হবেন কিন্তু আপনাদের সমস্ত দিক থেকে আপনাদের অর্থনৈতিক দিকটি কিন্তু শক্তিশালী হবে প্রচুর পরিমাণে। নতুন নতুন আয়ের উৎস খুলে যাবে এবং কর্মক্ষেত্রে আপনার উন্নতিও কিন্তু হবে প্রখর। তার সাথে সাথে বৃশ্চিক রাশির পারিবারিক সুখ সমৃদ্ধি কিন্তু ঘটবে প্রচুর পরিমাণে এবং তার সাথে সাথে আপনাদের কিন্তু যে কোনো ক্ষেত্রে যে কোনো ক্ষেত্রে আপনাদের কিন্তু অত্যন্ত ভালো ফল পেতে পারেন shanidev এর এই সময় বদলের পর, এই রাশিচক্র বদলের কারণে। এবং তার সাথে সাথে কিন্তু আপনাদের এই তিন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেই যদি আপনারা কোনো সম্পত্তি ক্রয় করতে চান বা কোনো কিছু যে কোনো ক্ষেত্রে কিন্তু আপনাদের এই সময়টি কিন্তু এখন শুভ না গেলেও আপনাদের কিন্তু এই দু হাজার পঁচিশ সালের মার্চ মাসের পর থেকে অত্যন্ত শুভ যেতে চলেছে এবং সমস্ত দিক থেকে কিন্তু আপনারা আপনাদের যে কোনো জায়গায় আপনারা হাত দেবেন সেখানে কিন্তু আপনাদের অবশ্যই আপনারা সুফল পাবেন এবং আপনাদের কিন্তু সমস্ত জায়গা থেকে অবশ্যই আপনারা লাভ করতে পারবেন যে কোনো ক্ষেত্রে। সেটি হতে পারে আর্থনৈতিক অর্থনৈতিক দিক থেকে, সেটি হতে পারে বৈবাহিক দিক থেকে, সেটি হইতে হতে পারে পারিবারিক দিক থেকে, সমস্ত দিক থেকে আপনাদের অর্থনৈতিক দিক থেকে শুরু করে সমস্ত দিক থেকে আপনারা মুক্তি পেতে চলেছেন দু হাজার পঁচিশ সালের মার্চ মাসের পর থেকে। তো দু হাজার পঁচিশ সালে shanidev এর রোষ থেকে কোন কোন রাশি মুক্তি পেতে চলেছেন দেখে নিন, আরও একবার বলে দিচ্ছি। তো প্রথম আছে মকর রাশি, দ্বিতীয়ত কর্কট রাশি, তৃতীয়ত বৃশ্চিক রাশি। এই তিন রাশির জাতক জাতিকারা কিন্তু shanidev এর রোষ থেকে দু হাজার পঁচিশ সালে মুক্তি পেতে চলেছেন এবং আপনাদের জীবনটি অত্যন্ত সুমধুর হতে চলেছে এবং যাবতীয় সমস্যা কিন্তু দূর হতে চলেছে আপনাদের জীবন থেকে এবং যে কোনো ক্ষেত্রে বাধা বিঘ্ন কাটতে চলেছে আপনাদের জীবন থেকে। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তুটি। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং কমেন্টে জয় বড় বাবার জয় লিখতে ভুলবেন না এবং কেমন লাগছে আমাদের চ্যানেলের এই ভিডিওগুলি অবশ্যই কমেন্টে জানান। কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই সেগুলি আমরা শুধরে নেওয়ার চেষ্টা করব, অবশ্যই comment করলে সেগুলিকে আমরা শুধরে নেব। তো চলুন বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এখানে শেষ করব। আমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন সকলকে আজকের মতন এখানেই বিদায় নেব। নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজকের মতন সকলকে রাধে রাধে।